এবারেও পঞ্চায়েতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যদি সরকার বাহাদুর না খালগুলো কাটে, তাহলে আমরা ব্লকে রিসেন্ট আমাদের পঞ্চায়েত মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ব্লককে জানাচ্ছি, কোনো এজেন্সি যদি কেটে নেয়, মাটি নিয়ে নেয়, খালটা গভীরতা করে নিকাশির ব্যবস্থা করে দেবে, এজেন্সিরা মাটি নিয়ে চলে যাবে, তাতে আমাদের কিছু করার থাকবে না। কেন আমরা সেই পথ অবলম্বন করতে চাইছি বৃহত্তর স্বার্থে চাষিদের, কারণ সরকার বাহাদুরকে বলে বলে খালগুলো কাটছে না, যার ফলে চাষিরা বারে বারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরাও চাষিদের সঙ্গে একমত, যেভাবে হোক এইটাকে খালগুলোকে সে এমএলএকে বলেছি, সভাপতিদের বলেছি, কারো হেলদেল নেই। মন্ত্রী মহোদয় দিকে আসে, মন্ত্রী মহোদয়ের কাছে বার্তা দিয়েছে, তারা বলছে দিয়েছি। আমরা মন্ত্রী ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মন্ত্রীদের দপ্তরে চিঠি চাপাটি দেওয়া হয়েছে, কোনো টনক নড়ে। তা আমার মনে হয় শেষ রাস্তা আমাদেরকে অস্ত্র তুলে নিতে হচ্ছে যে এজেন্সিদের দিয়ে মাটিটা কেটে বিক্রি করে দেওয়া ছাড়া আর উপায় নেই। কারণ আমাদেরকে তো দেবে না, এজেন্সিরা মাটি নিয়ে চলে যাবে, তারা খাল মেশিন দিয়ে কেটে বেরিয়ে যাবে, অসুবিধা নেই।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।